ব্রেকিং নিউজ, এইমাত্র মারা গেলেন নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতেমা তনির স্বামী শাহাদাত হোসাইন। খবরটি নিশ্চিত করেছেন তিনি নিজেই। তিনি তার ফেসবুক পেজে লিখেন, সে আর নেই। ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। তার এই পোস্ট মুহূর্তেই ছড়িয়ে পড়েছে। সেখানে মন্তব্যের করে শোকবার্তা জানাচ্ছেন তনির ভক্ত, শুভাকাঙ্ক্ষী ও নেটিজেনরা। জানা যায়, এর আগে গত বছরের অক্টোবরে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন তনির স্বামী শাহাদাত হোসাইন। লাইফ সাপোর্টে ভর্তি করা হয় তাকে। ওই সময় তনি স্বামীর শারীরিক অবস্থা সম্পর্কে ফেসবুকে লিখেছিলেন, জীবনের সবথেকে কঠিন সময় পার করছি। আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সব কিছু অনিশ্চিত জেনেও তাকে ব্যাংকক নিয়ে আসছি। এ নারী উদ্যোক্তা আরও লিখেছিলেন, আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকি আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে। সব চেষ্টার পর অবশেষে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের স্থানীয় সময় রাত তিনটা তিন মিনিটে মৃত্যু হয়েছে তার। মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন তনি নিজেই।